নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আজকে কিন্তু নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। বিছানা গুছিয়ে ঝাড়ু মেরে চলে এসেছি। সকল বন্ধুদের জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখন থেকে দেখুন সকালটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। চলুন এখন কিন্তু কাজে লেগে যাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর আলু আর করলা কিন্তু ভাতে সেদ্ধ দেব। দেখুন চালও দিয়ে দিয়েছি। আমাদের এখানে কিন্তু আতপ চাল, আতপ চাল বলতে যেটা আমরা দেশে খাই সেইভাবে আতপ চাল না, এখানকার এটা সেদ্ধ চাল, কিন্তু একদম সরু সরু। এখানে দাম তো অনেকটা বেশি চালের দাম। যাই হোক, একদম রান্না থেকে আবার আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি। ভাতে ভাতে দিয়ে দিলাম। যেহেতু আজকে রবিবার, রবিবারে নিরামিষও হবে আবার আমিষও হবে, কেননা দুই মেয়ে খাবে, ওর বাবা খাবেন, তার জন্য ইলিশ মাছের তরকারি আর মাংস, আর আমাদের মেজো মেয়ে আর আমি নিরামিষ খাবো, তো তার জন্য ভাতে ভাতে দিলাম। বাকি সব রান্না করব। চলুন এখন বাকি কাজে লেগে যাই। আজকে এগুলো পরিষ্কার করব, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। এই স্টাইলগুলো কিন্তু পরিষ্কার আছে, তবুও মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করে নিলে বেশ ভালো লাগে। রবিবার টাইম আছে তাই। এদিকে একটু গুছিয়ে একটু সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আগে থেকে ঝুল পরিষ্কার করেছিল, আর এগুলো তো মেয়ে পরিষ্কার করেছিল, একদম পরিষ্কারই আছে, ফ্যান পরিষ্কার আছে, এগুলো সব দেখিয়ে দিচ্ছি। চলুন এখন বাকি কাজে লেগে যাই। যারা অবশ্যই ভিডিওটা দেখছেন পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা ছোট্ট করে লাইক দেবেন। বেগুন ভাজা শুরু করছি। এই বেগুনগুলো কিন্তু একদম সরু সরু, তো এই জন্য এইভাবে কেটে দেখাচ্ছি, কারণ আমি সবসময় বেগুনকে গোল গোল কাটি। এখানে আলু আর পেঁপে ভাজা করছি, পেঁয়াজ দেব না, মেয়ে আর আমি খাবো। এখনও চা খাওয়া হয়নি, তাই একটু আমার জন্য চা বসিয়ে দিচ্ছি। ওর বাবা গেছেন থানাতে আর মেয়ে গেছে মেয়ে কলেজে। তো দেখুন এখানে বাইরে কেমন ওয়েদারটা হয়েছে। জামা কাপড় দিইনি, আগে রান্না করে নি, পরে জামা কাপড় দেব। গাছ দেখুন, এখানে আমার অপরাজিতা গাছ হয়েছে, আর এই দিকে কিন্তু সেইভাবে লাগানোর জায়গা আছে, কিন্তু জামা কাপড় দিতে হয় তার জন্য। এখানে দেখুন মেয়ে কিন্তু সাফ করছিল, মিথ্যা কথা বলবো না, মেয়ে সাফ করছিল, আমি তখন কিন্তু এই সাইডে পরিষ্কার করছিলাম বলে ভিডিওটা করেছিল। বাকিটা কিন্তু এগুলো সব মেয়ে করেছে, ও তো ভিডিওতে আসবে না, ও কিন্তু ঘরটা মুছেছিল, তাই দেওয়ালটাও পরিষ্কার করেছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন চলে এসছে খাওয়া দাওয়া হবে। রান্না বান্না আগেই হয়ে গেছে আমাদের। আজকে সাফ সাফাই করার ছিল, আজকে কিন্তু ঝুল সাফ হয়নি, এই যে স্টাইলগুলো কিন্তু মেয়ে সাফ করেছে, আমার মেজো মেয়ে কিন্তু এগুলো পরিষ্কার করেছে। আমি কিন্তু সে ভিডিওতে আসবে না বলে আমি এক সাইডে করেছিলাম, তখন ভিডিও করেছিলাম, আর বাকিটা কিন্তু সেই পরিষ্কার করে দিয়েছে স্টাইলটা। বড়ো মেয়ে ঘরে নেই, ঘরে নেই, আজকে কলেজে গেছে, ওর সব ডকুমেন্ট মাগিয়েছে, তো ওর জন্য ওখানে গেছে। এখন ওর কাজও হয়ে গেছে, আর প্রথম লিস্টে ওর নাম চলে এসছে, কারণ ওকে তো মার্কস ভালোই এসেছিলো, 97 মার্কস এসছে। তো হয়তো গেল, কিন্তু এখন চিন্তা ভাবনা যে বড় একটা প্রবলেম হয়ে গেছে, এখন কি করে মেয়েটাকে করতে হবে, ওটাই সবচেয়ে এখন বড় একটা ইয়ে। তো যাই হোক, কিছু তো করতে হবে। এমনি কিন্তু ওর বাবার বন্ধুরাও সবাই কিন্তু ভালো, সবাই বলছেন যে টাকা পয়সা দিয়ে এখন বর্তমান মেয়েটার ইয়ে করিয়ে দেবেন, কিন্তু করাতেও হবে ওনাদের কাছে এখন নিয়ে, যেমন হোক মেয়েটাকে করাতেও হবে। কিন্তু একটা প্রবলেম কি, নিয়ে তো নেব, এত টাকার ব্যাপার, 10-20 হাজার টাকার হয় ওটা একটা ছোট ব্যাপার, এত টাকা তো ওর এখন অ্যাডমিশনে অনেক টাকা দরকার, তারপরে তো সংসার আছে একটা বড় খরচা। তো সবাই কিন্তু দেওয়ার জন্য ফোন করছেন, বোঝাচ্ছেন, খুব ভালো সবাই। তো আজকেও কিন্তু ওর বাবার বন্ধুরা কিন্তু ফোন করে বুঝিয়েছেন। তো দেখা যাক কিছু করে মেয়েকে তো যেমন হোক তার কলেজ করাতে হবে, কারণ এতদিন তার মুখই দেখা যাচ্ছে না, এতটা কষ্ট লাগছে দেখে। কারণ যে বাচ্চারা পড়াশোনার ইয়েতে থাকে তারা তো এইভাবে ভাববে না, তারা চাইবে যেমন হোক কিছু রাস্তা বার করতে হবে। তো যাই হোক, এখন কিছু তো করে মেয়ের করতে হবে। আর আজকে নিরামিষও হয়েছে, আর মাংস বলতে কালকে মাংস হয়েছিল, মেয়েরা খাবে, ওর বাবা তো মাছ খাবে, ইলিশ মাছ আছে ওর বাবার খুবই পছন্দ। আর পিউ বড়ো মেয়ে খাবে, মেজো মেয়ে আমি নিরামিষ খাবো। আজকে রান্না করেছি আলু পেঁপে ভাজা, ভাতে ভাতে দিয়েছি, বাস আমরা এরকম খেয়ে নেবো, ওরা মাংস আর ইলিশ মাছ আছে খেয়ে নেবে। তো চলুন, খাওয়ার সময় আর ভিডিও করতে পারবো না, যেহেতু ওর বাবারই সবাই খাবে। আর জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, শুকনো কিন্তু দেওয়া হয়নি, খাওয়া হয়ে যায়, পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন লুজ ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু স্টাইলগুলো পরিষ্কার করে দিতে পুরো কত সুন্দর লাগছে একদম চারিদিকে।
দেখুন সব কিছু পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আজকে খাওয়া দাওয়া নিরামিষে আলু মাখানো, আলু পেঁপে ভাজা, বেগুন ভাজা, আর এখানে করলা সেদ্ধ মাখানো। বিকেলবেলা সন্ধ্যা দিকে আমরা বাজারে এসেছি দুজন। এই যে বাজারের দিকে যাচ্ছি, কিছু মশলা নেওয়ার আছে। আমি কিন্তু মশলা দোকান থেকে আনি, ওখানে কিন্তু একদম ভালো আর খুব মানে সুন্দর মশলা পিষে, একদম অরিজিনাল। তার জন্য আমরা ওখান থেকে সবসময় মশলা আনি। আর যখন বাই চান্স একটু প্রবলেম হয় তখন হয়তো সামনের দিকে আনি। যাই হোক, যেতে যেতে একটু ভিডিও করলাম।
অবশ্যই পুরনো বন্ধুদেরকে তো সবসময় অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখি, আপনারা পাশে আছেন, আমরাও পাশে আছি। কিছু কিছু বন্ধুদের কিন্তু মনে কষ্ট আমার লাগে, রোজের আমি ভিডিও দেখে যাই, কিন্তু আমার অনেক বন্ধুরা আমার ভিডিও কিন্তু দেখতে আসেন না, 3-4 দিনে একটা ভিডিও দেখেন। তবুও আমি সবাইকে বলি, সবাই যখন আমরা খুশিতে এই চ্যানেলটা চালু করেছি, অবশ্যই সবাই সবার পাশে থাকা আমাদের দরকার। এদিকে এলাম সবজির কাছে। আজকে রাতে একটা ওর বাবা কিছু নতুন বানাবেন, ফেসবুক থেকে দেখে ওটাই বানাবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ওটা কিন্তু নিরামিষের হবে। তো এখানে আমরা কিন্তু কী নিচ্ছিলাম বলুন তো, সিমলা মির্চি নিচ্ছিলাম, পেপসিকাম যাকে বলে। তো আমি এখানে সেটাও নিচ্ছিলাম, আর পেঁয়াজ কলি নিচ্ছিলাম, যা যা দরকার। ওখানে গাজর, তার সাথে সাথে বাঁধাকপি, এগুলো আমাদের কিন্তু একটা দিদিভাই বলছিলেন যে আপনাদের বোম্বেতে পাওয়া যাচ্ছে এই সময়, কিন্তু আমাদের 12 মাসই A to Z সব কিছু সবজি পাওয়া যাচ্ছে সব সময়। তো চলুন, যা যা দরকার নিয়ে নিয়েছি। আর ফ্রিজে সবজি অনেক রয়েছে, তার আগের দিন নিয়ে এসেছিলাম। তো এখন আমরা চলে এসেছি ফলের দোকানে। এখানে ফল নিয়েছি, আর এখানে আমি ফুল নিচ্ছিলাম। আর এই যে মিষ্টির কাছে এর বাবাকে জিজ্ঞেস করছিলাম, তো উনি বললেন সকালে মিষ্টি নিয়ে যাবেন। আর আজকে রাত্রে কী বানানো হয়েছে দেখুন তো, এখানে সুজি দিয়ে সবজি দিয়ে, এর নামটা কিন্তু আমি জানি না রেসিপিটা, কিন্তু বেশ দারুণ একদম খেতে। দই দিয়ে আগে থেকে কিন্তু ম্যানেজমেন্ট করে রেখে দিতে হবে, তারপরে সবজি একদম বারিক বারিক কেটে তার সাথে বানাতে হবে। এখানে কিন্তু বানাতে বানাতে আমি দেখুন ভেঙে দিয়েছি। যাই হোক, সবাই অবশ্যই এই রেসিপিটার নাম বলবেন। আমার মেয়ে একটা নাম কিছু বলেছিল, তো আমি জানি না রেসিপিটা। মেয়েকে জিজ্ঞেস করে মনে পড়ে গেল উত্তপাম, তো অসাধারণ। আর এই যে উপরে দেখছেন হলুদ, নিচে সাদা, একটু অল্প হলুদ মিক্স করে দু চারটা বানানো হয়েছে, আর এদিকে সাদা সুজি দিয়ে কিন্তু এই উত্তপা। কার কার অবশ্যই পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।